মিশোতে ঘরে বসেই।
Welcome to our channel shikhar progoti coaching center. আজ আমরা ভূগোলের পশ্চিমবঙ্গ ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একশোটি কোশ্চেন নিয়েছি এবং এই একশোটি কোশ্চেনের পাশাপাশি আমরা এর সাথে আরও লিঙ্কের কোশ্চেনগুলো আমরা করে নেবো আজকে। আসন্ন যে গ্রুপ সি গ্রুপ ডি আছে সেই পরীক্ষার জন্য খুব কার্যকরী হবে। তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে। চলো শুরু করা যাক। প্রথমে দেখো, প্রথম কোশ্চেনটা আছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম আন্তর্জাতিক বলছে সীমানা কোন দেশের সঙ্গে যুক্ত আছে। আমরা সীমানা থেকে দুটো জিনিস শিখবো। একটা হচ্ছে আমাদের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোর সাথে পশ্চিমবঙ্গের যে সীমানা ভাগ করে, পাশাপাশি এর পাশাপাশি আমরা আমাদের যে তিনটি দেশের সঙ্গে যে সীমানা আছে ভারতের সঙ্গে, এই সরি পশ্চিমবঙ্গের সঙ্গে, সেগুলো সম্পর্কে আমরা কিন্তু জানবো। চলো প্রথমে আমরা দেখে নিই যে পশ্চিমবঙ্গের সঙ্গে দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা কোন দেশের সঙ্গে আছে, সেটা হচ্ছে হবে উত্তর হবে বাংলাদেশ। আমরা প্রথমে জেনে নিলাম এটা বাংলাদেশ। তাহলে এবার আমরা যদি বলি আমাদের যে পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোর সাথে সবচেয়ে বেশি সীমানা কার সাথে শেয়ার করেছে পশ্চিমবঙ্গে, সেটা হবে ঝাড়খণ্ড। তাহলে আমাদের এখান থেকে দুটো কোশ্চেন কিন্তু মোটামুটি হয়ে গেল। তাহলে এবার চলে আসো দ্বিতীয় কোশ্চেন আছে যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা, এটা হচ্ছে হবে সান্দাকফু। এর এর উচ্চতা মানে মনে রাখলেও হবে না রাখলেও হবে, কিন্তু ব্যাপার হচ্ছে এখান থেকে কোশ্চেনটা আছে এই সান্দাকফু কোন পর্বত শ্রেণীর অন্তর্গত, সেটা হবে সিঙ্গলীলা। সিঙ্গলীলা সিঙ্গলীলা। যাই হোক, কলমটা আমার ভালো লিখছে না, সিঙ্গলীলা। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা হচ্ছে সান্দাকফু। এটা বেশিরভাগ পরীক্ষাতেই এই কোশ্চেনটা কিন্তু এসে থাকে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। সেটা যদি বলে কোন পর্বতশ্রেণীর অন্তর্গত আছে, সেটা হবে সান্দাকফু। বোঝা গেল? এবার চলে আসো তিন নম্বর কোশ্চেনে। দেখো, পশ্চিমবঙ্গের দুঃখের নদ, এই কোশ্চেনটাকে অনেকবার রিপিট হয়। পশ্চিমবঙ্গের দুঃখের নদ নামে পরিচিত হচ্ছে দামোদর। এবং এর সাথে আরেকটা কোশ্চেন আসে, যেটা হচ্ছে আমাদের ভারতের, যদি বলে ভারত মানে ভারতের দিক থেকে আসে বিহারের হয়ে, সেটা হচ্ছে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়, সেটা হয়ে যাবে কোশি নদী। এবার এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে আরেকটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের ত্রাসের নদী কোন নদীকে বলা হয়, সেটা হয়ে যাবে কিন্তু তিস্তা। সেটা হবে কি তিস্তা। ঠিক আছে, সব মনে থাকে যেন। দেখো, এগুলা আমরা যদি লিঙ্ক অনুযায়ী পড়ে নিই তাহলে কিন্তু ভুলবো না। আর এই কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট করে। মানে এই যে কম্পিটিটিভ লাইনে যে আমরা পড়াশোনা করি, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস যে ধরে নাও একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট মানে দুজনেই এই এই যে পরীক্ষা আছে সামনে গ্রুপ ডি গ্রুপ সি, ধরো দুজনেই প্রস্তুতি নিচ্ছে। এবার কোনো একটা ছেলে যদি ধরো তিরিশটা কোশ্চেন তিরিশটা কোশ্চেন সে যদি পাঁচ থেকে ছবার যদি রিভাইজ করে, তাহলে তার এই কোশ্চেনগুলো কিন্তু একদম জলের মতো তার চোখের সামনে ভেসে বেড়াবে। এবার ধরো আরেকটা স্টুডেন্ট, সে ধরো এই এই পশ্চিমবঙ্গ থেকেই একশোটা কোশ্চেন নিয়েছে, কিন্তু সে একবার মাত্র পড়েছে, এর বেশি সে সময় পায়নি। তাহলে যে তিরিশটা কোশ্চেন পড়েছে, পরীক্ষায় যদি তিরিশটা কোশ্চেন আসে, সে কিন্তু একদম পারফেক্ট অ্যান্সার দিয়ে আসবে, একশোতে একশো পার্সেন্ট অ্যান্সার, সঠিক অ্যান্সারটা করে দেবে। কিন্তু এই যে নিয়েছিল, এই কিন্তু সঠিক অ্যান্সার কিন্তু করার পার্সেন্টেজ খুবই কম থাকবে, সেখানে ফর্টি পার্সেন্টও সঠিক করতে পারে সন্দেহ আছে। তাহলে সিলেক্টেড কে হবে? সিলেক্টেড হবে এই। আর এই কিন্তু একশোটা কোশ্চেন পড়লো, খাটনি করলো বেশি, কিন্তু এর বেনিফিট যেটা বা ফল সেটা কিন্তু সে পাবে না। তাই আমরা চেষ্টা করব আমরা যেন এর থেকে বেশি ভালো একটা ফল নিয়ে আসতে পারি। চলো তারপর দেখো, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? তাহলে পশ্চিমবঙ্গে আমরা তিন ধরনের মাটি দেখতে পাই। এক একটা পাবো হচ্ছে পার্বত্য অঞ্চলের মাটি, দ্বিতীয় পাবো হচ্ছে তোমার হচ্ছে উম মাঝখানে, যেটা আমাদের এই উত্তরবঙ্গ থেকেই শুরু হলো, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে তোমার মালদহ, তারপর তোমার চলে আসলো এদিকে তোমার হচ্ছে মুর্শিদাবাদ, বর্ধমান, এসব মানে এই একদম চলে আসলো তোমার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এগুলো সবগুলো মিলেই কিন্তু আমাদের একটা সমভূমি অঞ্চল। আর পুরুলিয়া, বাঁকুড়া এটা ধরে নাও আমাদের মালভূমি অঞ্চল। তো এই যে আমাদের তিন ধরনের আমরা পশ্চিমবঙ্গে মাটি দেখতে পাবো, মূলত তিন ধরনের ধরে নাও আমরা সময় পাবো, পার্বত্য অঞ্চলের মাটি পাবো, আর হচ্ছে মালভূমি অঞ্চল। এবার দেখেন বলছে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। পশ্চিমবঙ্গে আমরা শুধু একটা অঞ্চলে দেখতে পাবো ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, সেটা হচ্ছে রাঢ় অঞ্চল, যেটা আমি একটু আগে বললাম, সেটা পুরুলিয়া, বাঁকুড়া, এই বীরভূম, এই অঞ্চলগুলোকে নিয়ে বলা হয় রাঢ় অঞ্চল। ঠিক আছে, রাঢ় অঞ্চল কথা হচ্ছে পাথুরে জমি। ঠিক আছে।
ভাষায় বলা হয় পাথুরে জমি। পশ্চিমবঙ্গের কোন জেলায় ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? একদম সোজা কোশ্চেন, পৃথিবীর পশ্চিমবঙ্গের কোন জেলায়? সেটা দেখা যায় দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলায় তো আমাদের কি আছে? পশ্চিমবঙ্গের সুন্দরবন, সুন্দরবন আছে ম্যানগ্রোভ অরণ্য আমরা দেখতে পাই। এবার চলে আসো পশ্চিমবঙ্গের জলবায়ু মূলত কোন প্রকৃতি? পশ্চিমবঙ্গের জলবায়ু থেকেও কোশ্চেন কিন্তু আমাদের আসে। পশ্চিমবঙ্গের জলবায়ু মূলত ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি। এবার প্রশ্ন আসে এখান থেকে যে একদম সহজ প্রশ্ন একটা কোশ্চেন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে বছরে দুবার বৃষ্টিপাত কোন অঞ্চলে হয়ে থাকে? দেখো আমাদের ভারতে অনুযায়ী কোশ্চেনটা হয়, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গে কিন্তু হয়ে থাকে। ভারতে যদি বলে সেটা হয়ে যাবে করমণ্ডল উপকূল, বা আমরা সেটা বলতে পারবো দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, এই অঞ্চলটাতে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়, একবার শীতকালে একবার বর্ষাকালে। এবার পশ্চিমবঙ্গে কিন্তু বর্ষাকালের সাথে সাথে আমাদের যে পাহাড়ি অঞ্চলগুলো আছে দার্জিলিং, কালিম্পং, এই অঞ্চলটাতে কিন্তু শীতকালেও বৃষ্টিপাত হয়ে থাকে। তাই যদি কোনো সময় পরীক্ষাতে আসে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, তাহলে আমরা পাহাড়ের যে রিজনগুলো আছে সেই অঞ্চলটাকে আমরা উল্লেখ করতে পারি বা বলতে পারি। যদি মনে থাকে সেটা উল্লেখ বা অপশন থাকবে, ঠিক ওখান থেকে উত্তরটা করে দিতে পারবে। এবার চলে আসো পশ্চিমবঙ্গের, আমরা এর আগে সর্বোচ্চ শৃঙ্গে পড়লাম সান্দাকফু। দেখো এবার বলছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটা হয়ে যাবে গোরগাবুরু। সেটা হয়ে যাবে কি? গোরগাবুরু। পশ্চিমবঙ্গের কোথায় আমরা উষ্ণ প্রস্রবণ দেখতে পাই? সেটা হচ্ছে বক্রেশ্বর। বক্রেশ্বর আমাদের এখানে একটাই আছে বক্রেশ্বর, সবাই ঘুরে আসবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের কোন জেলাকে আমরা ধানের গোলা বলে থাকি? দেখো এখানে বর্ধমান দেওয়া আছে, এটা হচ্ছে এটা হয়ে যাবে পূর্ব বর্ধমান বলবো আমরা এখন। হ্যাঁ, বর্ধমানকে ভাগ করা হয়েছে কত সালে? কেউ কি বলতে পারবে? বর্ধমানকে ভাগ করা হয়েছে দুই হাজার সতেরো সালের সাতই সরি চারই এপ্রিল। যাক, এটা একটু দেখতে হবে, এটা সাত কি চার হবে একটু দেখতে হবে, ঠিক আছে। তো এই বর্ধমানকে ভেঙে দুটো বর্ধমান করা আছে এখন, পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান। এই বর্ধমান আর বলবো না আমরা এখন, পূর্ব বর্ধমানটাকে বলবো ধানের গোলা, ঠিক আছে। এবার চলে আসো তিস্তা নদীর পশ্চিম মানে পশ্চিম যে অংশ, এর আগের দিন আমরা পড়ছিলাম তিস্তা নদী। তিস্তা নদী যদি হয়, তিস্তা নদীর পশ্চিম পাড়কে বলা হয় কি পাওয়া জানো? তরাই অঞ্চল। আর পূর্ববার সবসময় রাখবা ডুয়ার্স। ডুয়ার্স কথাটার অর্থ হচ্ছে দুয়ার। সবসময় ডুয়ার্স, সবসময় কি বলবো? ডুয়ার্স কথা হচ্ছে ডুয়ার্স কথাটার অর্থ হচ্ছে দুয়ার। আর আমরা দুয়ার দুয়ার সবসময় বেশিরভাগ করে থাকি কিন্তু পূর্ব দিকে। যারা বেশিরভাগ দেখবে এটা আমরা বলি, কিন্তু অনেক সময় করে না, কিন্তু এটা মনে রাখার জন্য আমরা বলতে পারি আমাদের বাড়ির দুয়ার কোন দিকে করবো? সবসময় পূর্ব দিকে। তাই এই যে তিস্তা নদীর পূর্ব দিকে কি অবস্থিত? ডুয়ার্স আছে। এই ডুয়ার্স বক্স বক্সা যে পাহাড়গুলো আছে সেগুলো পূর্ব দিকে। আর এখান থেকে আরেকটা কোশ্চেন আসে যে পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গগুলো তিস্তা নদীর কোন দিকে অবস্থিত? তিস্তা নদীর পশ্চিম পাড়ে অবস্থিত কিন্তু।
এটা যেন কেউ গুলিয়ে ফেলো না, হ্যাঁ, এটা কিন্তু খুব কাজের জিনিস। চলে দেখো তিস্তা নদীর এই যে আমাদের যে ওই তরাই এবং ডুয়ার্স, এটা নির্দেশ করে কে? এই তিস্তা নদী। তিস্তা নদীর পশ্চিম অংশের নাম তাহলে কি হয়ে গেল? পশ্চিম নাম হয়ে গেল তরাই, পশ্চিম অংশের নাম হয়ে গেল তরাই। এবার দেখো কালবৈশাখী ঝড়, এটা কিন্তু একটা স্থানীয় ঝড়, হ্যাঁ, স্থানীয় ঝড়। পশ্চিমবঙ্গের কোন ঋতুতে দেখা যায়? সেটা গ্রীষ্মকালে দেখা যায়। এই গ্রীষ্মকালে আমরা দেখতে পাই, এটা কিন্তু স্থানীয়। কখন হয় এটা? বিকেলের দিকে হয় মূলত। এই কালবৈশাখী ঝড়কে আসামে সেটা কি নামে ডাকা হয় সবাই কিন্তু জানো অবশ্যই, সেটা হচ্ছে বরদই শিলা, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা আয়তনের দিক থেকে কোন জেলা? উত্তর সরি দক্ষিণ চব্বিশ পরগনা। আর যদি বল জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় জেলা কোনটা, আমরা সেদিন পড়লাম, সেটা হয়ে যাবে উত্তর চব্বিশ পরগনা। এটা খুবই কিন্তু মনে রাখার ট্রিক্স। পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা টাইগার রিজার্ভ অবস্থিত? সেটা হচ্ছে আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার কোন জেলার অংশ? কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে, এটা তোমাদের জন্য থাকলো। পশ্চিমবঙ্গের একমাত্র তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? সেটা হয়ে যাবে হলদিয়া। ভারতের কোন রাজ্যে পশ্চিমবঙ্গের সবচেয়ে কম দৈর্ঘ্যের সীমানা ভাগ করে? দেখো আমি একটু বললাম যে রাজ্য থেকে দেয়, আমাদের যে রাজ্যগুলো আছে সেটা হয়ে যাবে হয়ে যাবে আসাম, সেটা হয়ে যাবে আসাম। পিপলি কি কারণে বিখ্যাত? এটা হচ্ছে এটা একটা সমুদ্র বন্দর কিন্তু, হ্যাঁ। এটা দার্জিলিং পার্বত্য অঞ্চলে উৎপন্ন প্রধান ফসল, এটা সবাই জানি, হ্যাঁ, চা। আমাদের দার্জিলিং চা কিন্তু বিখ্যাত। আর বর্তমানে যেটা ভারতের ডেটা বেরিয়ে, ভারতে মানে ভারতে না বলতে যে ট্যুরিস্ট আছে সেই ট্যুরিস্টের দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এখন দ্বিতীয় স্থানে আছে। পশ্চিমবঙ্গ কিন্তু এখন আমাদের দ্বিতীয় স্থানে আছে। এবার চলে আসো গঙ্গা নদী পশ্চিমবঙ্গে কোন নামে কোন নামে প্রবেশ করেছে? সেটা ভাগীরথী। এবার বলতো গঙ্গা নদী আমাদের পশ্চিমবঙ্গে কোথায় প্রবেশ করেছে? আমাদের পশ্চিমবঙ্গে কোথায়? সেটা হয়ে যাবে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা। আর সেটা হচ্ছে ঝাড়খণ্ডের রাজমহল পাহাড় পার হয়ে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু একটু মনে রাখতে হবে। তারপর চলে আসো পশ্চিমবঙ্গের কোন জেলায় শুষ্কতম জলবায়ু দেখতে পাওয়া যায়? সেটা হয়ে যাবে পুরুলিয়া, সেটা হয়ে যাবে পুরুলিয়া, সেটা হয়ে যাবে পুরুলিয়া, শুষ্কতম জলবায়ু। পশুর নাম কি? রাজ্য পশুর নাম হচ্ছে মেছো বেড়াল, মেছো বেড়াল। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের রুট বলা হয়? পশ্চিম বর্ধমান। চলো তাড়াতাড়ি করতে হবে, একশোটা কোশ্চেন আছে। শিলিগুড়ি কোন দুটি অঞ্চলের প্রবেশদ্বার হিসেবে পরিচিত? সেটা হচ্ছে পাহাড়, পাহাড় ও ডুয়ার্স। যাক, শিলিগুড়ি পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। পশ্চিমবঙ্গের কোন নদীতে হুগলি নদীর ডান তীরে উপনদী? সেটা হচ্ছে দামোদর। এবার ভারতের প্রথম পাতাল রেল কোন শহরে শুরু হয়েছিল? সেটা হচ্ছে কলকাতা। এটা কত সালে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। পশ্চিমবঙ্গের কোন জেলায় বালিঘাটি সমুদ্র সৈকত অবস্থিত? সেটা হচ্ছে পূর্ব মেদ উত্তর পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গের কোন জেলায় সরি পশ্চিমবঙ্গের কোথায় ইউরেনিয়াম খনিজ পাওয়া যায়? পুরুলিয়াতে। পশ্চিমবঙ্গে এই যে এই যে ইউরেনিয়াম, এই ইউরেনিয়াম পাওয়া যায় ঠিকই, কিন্তু ইউরেনিয়াম কিন্তু কম পরিমাণে আছে। ভারতের সবচেয়ে কোন কার রিজার্ভেশন বেশি আছে? সেটা হয়ে যাবে থোরিয়াম কিন্তু, হ্যাঁ, প্রায় দশ লাখ টন কম বেশি। ভারত পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বৃহত্তম থোরিয়াম। এই থোরিয়ামকে যদি আমরা কোনোদিন কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের যে আমাদের যে সোর্স, আমাদের যে শক্তি সোর্স, সেটা কিন্তু অনেকটাই মানে কি বলবো, ভারত পশ্চিমবঙ্গের কোন জেলার উপর যে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত? এটা হচ্ছে পাঁচটি জেলা হবে। সে পাঁচটি জেলা হচ্ছে কি বলতো? বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আর হয়ে যাবে সরি বাঁকুড়া, বর্ধমান, তিনটা নদিয়া, পাঁচটা জেলা হবে। এটাকে দেখতে হবে একটু। এই নদিয়ার কৃষ্ণনগর শহরটি এই কর্কটক্রান্তি রেখার কাছাকাছি অবস্থিত। চিনির বাটি নামে পরিচিত কোন জেলা? সেটা হচ্ছে হুগলি, হুগলি জেলা। পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ ফালুট। দীঘা থেকে বকখালি পর্যন্ত বিস্তৃত উপকূলটি হচ্ছে বালুকাময়। পশ্চিমবঙ্গের কোন ফসলকে গোল্ডেন ফাইবার বলা হয়? সেটা পাট। পশ্চিমবঙ্গের কোন বৃহত্তম নদী বন্দর কোনটি? সেটা কলকাতা বন্দর। নয়াচর দ্বীপ কোন নদীর মোহনায় রয়েছে? সেটা হয়ে যাবে হুগলি নদী, সেটা হয়ে যাবে হুগলি নদী। পশ্চিমবঙ্গের কোন জেলাকে টেরাকোটার দেশ বলা হয়েছে? পশ্চিমবঙ্গের কোন জেলাকে টেরাকোটার দেশ বলা হয়েছে? বাঁকুড়া। দার্জিলিং তিস্তা নদীর উপর কোন দুটি পাহাড় শ্রেণীকে আলাদা করেছে? দার্জিলিং পাহাড়, কালিম্পং। পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের কোথায় ঝুম চাষ দেখতে পাওয়া যায়? দার্জিলিং পার্বত্য অঞ্চল। পশ্চিমবঙ্গের কোন শহরে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অবস্থিত? উত্তর Chittaranjan. Damodar valley corporation D V C কত সালে গঠিত? উনিশশো আটচল্লিশ। এটা ভেরি ভেরি সবচেয়ে বৃহত্তম নদী পরিকল্পনা। পশ্চিমবঙ্গের কোথায় শুষ্ক পর্ণমোচী দেখতে যায়? বাঁকুড়া, পুরুলিয়া। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের পুরুলিয়া শিলিগুড়ি বলা হয়? একটু আমরা পড়লাম। এবার চলে আসি পশ্চিমবঙ্গে প্রধানত কোন ধরনের কয়লা পাওয়া যায়? সেটা হচ্ছে বিটুমিনাস, সেটা বিটুমিনাস। ম্যাপলো বাঁধ কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া। আরামবাগ কোন নদীর তীরে অবস্থিত? মুন্ডেশ্বরী। পশ্চিমবঙ্গের কোন জেলায় শীতকালে সামান্য বৃষ্টিপাত হয়? উত্তর পার্বত্য অঞ্চল। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট জেলা হচ্ছে কালিম্পং। এটা জনঘনত্ব দিক থেকে হবে। এবং পশ্চিমবঙ্গের সমুদ্র সুন্দরবন অঞ্চল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় উনিশশো সপ্তাশি সালে, উনিশশো সপ্তাশি সালে, উনিশশো সপ্তাশি সালে। ঠিক আছে, আজকে আর আমরা বাদ বাকি কোশ্চেন করবো না। তোমরা এই পিডিএফটি যে যে নিবে অবশ্যই আমাকে এই নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কম হোয়াটসঅ্যাপ নাম্বার জানাবে, হ্যাঁ, six six two nine six four one nine seven eight one. এখানে প্রায় একশোটি এমসিকিউ আকারে তোমাদের পশ্চিমবঙ্গ ভূগোল থেকে দেওয়া আছে। আমি চেষ্টা করবো আরও একশোটি কোশ্চেন বা দেড়শোটি কোশ্চেন আমি রেডি করতে পারিনি, রেডি করে তোমাদেরকে দেবো। আসন্ন যে গ্রুপ সি, আমাদের যে group C sorry group C ও গ্রুপ ডিতে যে গ্রুপ ডি যে আমাদের ফর্ম ফিল আপগুলো হয়েছে, সেখানে এই পশ্চিমবঙ্গ ভূগোল থেকে যদি আমরা দেড়শো থেকে দুশোটা কোশ্চেন আমরা সলভ করতে পারি, তাহলে আশা করি আমরা এই পশ্চিমবঙ্গ ভূগোল থেকে যেসব কোশ্চেন আসবে আশা করি আমরা সেখানে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা করে আসতে পারবো। এভাবে আমি ভারত থেকে প্রত্যেকটা অংশ অনুযায়ী দিব। আমি সেখানে ভারতের প্রথমে ভূমিরূপ, তারপর ভূ, তারপর নদ নদী, জলবায়ু, মাটি, খনিজ সম্পদ, এগুলো না পার্ট পার্ট করে করে দেবো, কারণ ভারতটা তো অনেকটা বড়, পশ্চিমবঙ্গটা অনেকটা কিন্তু ছোট, তো সেই অনুযায়ী দিয়ে দিলাম। পশ্চিমবঙ্গটা আমি আর আরও দেড়শো থেকে দুশো কোশ্চেন আমি রেডি করি, রেডি করে আমি অবশ্যই আর একটা ক্লাস করাবো। তো এখানে আজকে এই অবধি থাক। আমি এই এখানে একশোটা কোশ্চেন আছে, যদি তোমাদের এই পিডিএফটা করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি তাকে সেই পিডিএফটি দিয়ে দেবো। আজকে আগামীকাল আমরা চেষ্টা করবো নতুন কিছু করার, ইতিহাস থেকে, সম্ভবত ইতিহাস থেকে কিছু একটা করার চেষ্টা করবো। যদি কারো একটু উপকার হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে যারা অন্যান্যদের কাজে লাগে। ঠিক আছে, আজকে অবধি, গুড নাইট।